আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা চলে আসছি বেলনা রিসোর্টে। এটি ঢাকা জেলার keranigonj থানায় অবস্থিত। ঢাকা থেকে আপনারা যে কোনোভাবে এটাতে আসতে পারেন। এর জন্য মোহাম্মদপুর আসবেন, মোহাম্মদপুর থেকে বসিলা হয়ে চলে আসবেন রোহিতপুরের keranigonj-এ। আসলে আমরা আসতে চাইছিলাম সকাল সকাল, বৃষ্টি ছিল প্রচুর, সেজন্য আমরা আসতে পারি নাই। আসতে আসতে আমাদের অনেক সময় লেগে গেছিল, প্রায় আমাদের আসতে আসতে সাড়ে চারটা বেজে গেছে। আমরা ঘোরারও খুব একটা বেশি টাইম পাই নাই। তারপরও যতটুকু আমরা পারছি ঘুরতে ততটুকু আপনাদের সাথে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা একসাথে উপভোগ করি belna resort। আমরা বিকেলের দিকে পৌঁছে গিয়েছিলাম। বৃষ্টির পর আকাশটা খুবই সুন্দর ছিল এবং বেলনা রিসোর্টের গেটটিও খুবই সুন্দর। আমরা দুইজনের জন্য দুইটি টিকিট কিনলাম। প্রতিটি টিকিটের মূল্য ছিল একশো টাকা এবং টিকিট কিনে আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকেই দেখলাম কাপল ফটোশুট চলছে। এরপর একটু এগুতে বেলনা রিসোর্টের নাম ফলক আমাদের চোখের সামনে পড়ল। রিসোর্টটা খুব বেশি বড় নয়, তবে সাজানো গোছানো ছিল। চলুন কিছুক্ষণ পার্কের সৌন্দর্যটা আমরা উপভোগ করি। এখানে এসে দেখলাম বড় একটা বিল্ডিং এবং এখানে আপনি ইচ্ছে করলেই রাত্রে বা সারাদিনে যে কোনো সময় অবস্থান করতে পারবেন। পাশে ছোট কিন্তু অসাধারণ সুন্দর একটা মসজিদ ছিল। মসজিদটা আসলে খুবই মনোমুগ্ধকর ছিল এবং মসজিদটা আমার খুবই পছন্দ হয়েছে। পাশেই ছিল সুন্দর একটা পার্ক এবং সেখানে বিভিন্ন রকমের রাইড রয়েছে।
বেলনা রিসোর্টে সবচেয়ে সুন্দর জায়গা ছিল এই ব্রিজটি এবং এখান থেকে আপনি পুরো লেকটি দেখতে পারবেন। লেকের মধ্যে সুন্দর সুন্দর ফোয়ারা ছিল। ব্রিজ পার হলেই ছিল একটা ছোট মাঠের মতো অংশ, যেখানে চারপাশে বসার জন্য সুন্দর সুন্দর চেয়ার ছিল এবং মাঠের চারদিকে বিভিন্ন রকমের প্রতিকৃতি ছিল। মাঠ থেকে লেক অনেক সুন্দরভাবে দেখা যায়। লেকে ভাড়া নেওয়ার জন্য ছোট ছোট প্যাডেল বোট রয়েছে। ইচ্ছে করলে আপনারা বোটগুলো ভাড়া নিতে পারবেন। ছোট মাঠ থেকে দুই দিকে দুইটি রাস্তা চলে গেছে। রাস্তা দুইটি খুবই সুন্দর। রাস্তা দিয়ে আমি প্রবেশ করার পরে আমার খুবই ভালো লেগেছে, কিন্তু বেশি দূর যেতে পারিনি। মনে হয়েছে প্রাইভেট রাস্তা, এখানে আমাদের মতো মানুষের না আসাই বেটার। তাই আর খুব বেশি দূর আগাইনি, বের হয়ে চলে এসেছি। সুন্দর রাস্তা থেকেও লেক খুবই সুন্দরভাবে দেখা যায় এবং রাস্তায়ও বসার জন্য সুন্দর সুন্দর চেয়ার রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এই পার্কে আমার সবচেয়ে সুন্দর লেগেছে এই প্রতিকৃতিটা।